গোল গলার মেসকি কীভাবে কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। তো সবার প্রথমে এখানে লম্বাটি বের করে নিব, নেওয়ার পর এটা লম্বার মাপটা এখানে সুন্দরভাবে মার্ক করে নিব। নেওয়ার পর এখান থেকে প্রথম অবস্থায় বডির মাপটা বের করে নিব। তো এখানে 1 ইঞ্চি বাদ দিয়ে বডি যতটুকু থাকবে 4 ভাগের 1 ভাগে এভাবে মার্ক করে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে শোল্ডারটি বের করে নিতে হবে। তো এটা হচ্ছে 38 থেকে 44 ইঞ্চির মধ্যে রাখবো, এই জন্য আমি এখানে 4 ইঞ্চি নিয়ে এটাকে হচ্ছে 4 ইঞ্চিকে 2 ভাগ করে নিলাম। নেওয়ার পর সুন্দরভাবে মার্ক করে নিয়ে নিলাম। তো এইভাবে মার্কটা করে নিতে হবে। এরপর এখান থেকে আর্মহোলটা হচ্ছে 6 থেকে 6.5 ইঞ্চি নিয়ে এটাকে সুন্দরভাবে মার্ক করে নিব। তো এটা মার্ক করে নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে আর্মহোল শেপটা দিয়ে নিব, আর এদিক থেকে হচ্ছে গলার শেপটা দিয়ে নিব। যেহেতু গোল গলা, এখানে হচ্ছে গোল গলা শেপটা দিয়ে নিতে হবে। এরপর এই মেজারমেন্ট অনুযায়ী এই পার্টটি হচ্ছে কাটিং করে নিতে হবে। যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখানে পার্টটি আমার কাটিং করা শেষ। এরপর এখানে যে কাপড়টি আছে এটা দিয়ে হচ্ছে আমি গলার পট্টি তৈরি করব। গলার চওড়াটা নিব 2.5 ইঞ্চি, গলার লম্বাটা এখানে 4 ইঞ্চি পরিমাণ আমি নিয়ে নিব। নেওয়ার পর এগুলো সুন্দরভাবে হচ্ছে মার্কটা আমাদের করে নিতে হবে। তো এই মার্কটা কমপ্লিট হলে এখন আমাদের যে কাজটি করতে হবে, সাইডে হচ্ছে আমাদের যেটা আমরা সাইডে বডির ওখানে বাদ দিয়েছিলাম ওই বাকি অংশটা এখানে নিয়ে নিতে হবে। মাপটি নেওয়ার পর সুন্দরভাবে অবশ্যই হচ্ছে এখানে মার্ক করে নিতে হবে। মার্ক করার পর এখানে হচ্ছে আমাদের মেজারমেন্ট অনুযায়ী এটাকে কাটিং করে নিতে হবে। আপনি কিন্তু এই নিয়মটি ফলো করে যে কোনো মেজারমেন্টের জন্য কিন্তু গোল গলার মেসকি কিন্তু কাটিং করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি অনেক বেশি আপনার উপকারে এসে থাকবে। বাসায় না বসে থেকে কিন্তু নিজের পোশাক নিজেগুলোই তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন সবাই।